আর দুষ্টুমি পারা যাচ্ছে না, বুঝেছিস তো তোকে নিয়ে। হুম,
খুলে দাও, খুলে দাও।
অন্য গাড়ি পছন্দ করো তুমি, অন্য গাড়ি পছন্দ।
না না, খুলে দাও, না খুলে দাও,
চেঁচাই না।
না খুলে দাও।
আচ্ছা চলো বিল করে আয়।
শপিং মলে গেলেই ওর অত্যাচারে আর আমারটা শপিং করা হয় না। দেখছেন কেমন রাশ করছে, যেন ও আমার থেকে বড়। আর আগে গিয়ে ও গাড়ির কাউন্টারে চলে যায়, আর দেখুন সেই একা একা দৌড়ে চলে গেছে, বিলিংও করতে চলে গেছে। সবাই তো বলছে গাড়িটা দিয়ে দে, কিছুতেই দেবে না। আর আগে গিয়ে গাড়ি চুজ করবে, নেওয়া হয়ে যাবে, এবার বলবে বাড়ি চলো, হয়ে গেল আমার শপিং।